কলকাতার আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের শিক্ষানবিশ চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় অভিযুক্ত সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশ। গ্রেপ্তারের পর সঞ্জয় রায় তার অপরাধ স্বীকার করেছে বলে দাবি করা হয়েছিল। পরে সিবিআই এই বিষয়টির তদন্ত শুরু করেছে এবং সিবিআই সঞ্জয় রায়কে কয়েক ঘণ্টা জিজ্ঞাসাবাদও করে। মনস্তাত্ত্বিক পরীক্ষা করা হয়েছে এবং এখন পলিগ্রাফ পরীক্ষার জন্য আদালত থেকে অনুমতি পাওয়া গিয়েছে। অভিযুক্ত সঞ্জয় রায় নিজে পলিগ্রাফি টেস্টে রাজি হলেও তদন্ত ও জিজ্ঞাসাবাদ এগিয়ে চলেছে। অভিযুক্ত সঞ্জয় রায় গিরগিটির মতো রং বদলাচ্ছে বলে সূত্রের খবর। গ্রেপ্তারের পর সঞ্জয় রায় অপরাধ স্বীকার করলেও এখন নিজেকে নির্দোষ দাবি করছে। বারবার নিজের বক্তব্য পাল্টাচ্ছে সঞ্জয় রায়। সিবিআই সূত্রের খবর, আরজিকর মামলায় গ্রেপ্তার অভিযুক্ত সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায় বারবার নিজের বক্তব্য পাল্টাচ্ছে। তার বক্তব্যে অনেক অমিল পাওয়া গেছে। এর আগে কলকাতা পুলিশের হেফাজতে থাকা অবস্থায় জিজ্ঞাসাবাদে অপরাধের কথা স্বীকার করেছিল অভিযুক্ত। তবে তদন্ত সিবিআইয়ের হাতে যেতেই গিরগিটির মতো রং বদলাতে শুরু করে অভিযুক্ত। কেন্দ্রীয় সংস্থা সূত্রে খবর, বারবার নিজের বক্তব্য পাল্টাচ্ছে সে। সিবিআই সূত্রে খবর, জিজ্ঞাসাবাদে সে বিভ্রান্তিকর তথ্য দেওয়ার চেষ্টা করছে। জিজ্ঞাসাবাদে অভিযুক্ত দাবি করে, ঘটনার দিন সে সেমিনার কক্ষে যায়নি, সে উঁকি দিয়েছিল। পরের দফা জিজ্ঞাসাবাদে জানায়, সেমিনার কক্ষে সে কাউকে দেখতে পায়নি। এছাড়াও কিভাবে তার ব্লুটুথ হেডফোনগুলি ঘটনাস্থলে পৌঁছেছিল এ বিষয়ে সে কোনো উত্তর দেয়নি। কিভাবে তার শরীরে আঁচড় লেগেছে এ নিয়েও প্রশ্ন উঠেছে। এমনকি এ বিষয়ে সে কোনো সঠিক উত্তর দেয়নি। তাই সিবিআই অফিসারদের জন্য অভিযুক্তের পলিগ্রাফ টেস্ট খুবই গুরুত্বপূর্ণ। প্রতিবারই নতুন গল্প বলছে অভিযুক্ত। তবে তদন্ত কর্মকর্তাদের দাবি, অভিযুক্তের তৎপরতা সংক্রান্ত পর্যাপ্ত প্রমাণ, সিসিটিভি ফুটেজ, বিভিন্ন ফুটেজ তাদের কাছে রয়েছে। এইসব থেকে স্পষ্ট যে অভিযুক্ত সিবিআইয়ের হাত থেকে নিজেকে বাঁচাতে চাইছে। তাই যত দ্রুত সম্ভব অভিযুক্তের পলিগ্রাফি টেস্ট করার চেষ্টা চলছে। উল্লেখ্য, আরজিকর ঘটনার চব্বিশ ঘণ্টার মধ্যে অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়। সূত্র জানায়, হেফাজতে থাকা অবস্থায় সে সব অপরাধের কথা স্বীকার করেছিল। জিজ্ঞাসাবাদে সে তদন্ত কর্মকর্তাদের বলে, আমাকে ফাঁসি দাও। শুধু তাই নয়, শুক্রবার অভিযুক্ত সঞ্জয় রায়কে হাজির করে পলিগ্রাফ টেস্টের জন্য সম্মতি চাওয়া হলে অভিযুক্ত ব্যক্তি কান্নাকাটি শুরু করে এবং বলে যে সে নির্দোষ। সে বলে যে এই কারণেই সে পলিগ্রাফি পরীক্ষার জন্য সম্মতি দিয়েছে। এর সঙ্গে যখন তাকে প্রেসিডেন্সি জেলে নিয়ে যাওয়া হয়, তখনও সঞ্জয় অনেককে বলেছে যে সে কাউকে হত্যা করেনি। এমনকি সিবিআই জিজ্ঞাসাবাদের সময় বলেছে যে কাউকে হত্যা করেননি।
এমন পরিস্থিতিতে সত্য জানতে পলিগ্রাফি টেস্টের সাহায্য নিচ্ছে সিবিআই। গ্রেপ্তারকৃত সঞ্জয় রায়ের পলিগ্রাফ পরীক্ষার সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করতে সিবিআই অফিসাররা প্রায় দেড় ঘণ্টা প্রেসিডেন্সি জেলে অবস্থান করেন এবং পুরো প্রক্রিয়ার প্রস্তুতি নেন। রবিবার ও সোমবার সঞ্জয় রায়ের পলিগ্রাফি পরীক্ষা করতে পারেন সিবিআই আধিকারিকরা। পলিগ্রাফ টেস্টের সময় অভিযুক্ত মিথ্যা বললে সাধারণত তার হৃদস্পন্দন বেড়ে যায়, রক্তচাপ বেড়ে যায়, অতিরিক্ত ঘাম হয়, শ্বাস নিতে কষ্ট হয়, ত্বকে অনেক পরিবর্তন দেখা যায়। কেউ মিথ্যা বলছে কিনা তার নির্ধারক এই দিকগুলো। তার ভিত্তিতে নির্ধারিত হয় অভিযুক্ত মিথ্যা বলছে নাকি সত্য বলছে। পলিগ্রাফি টেস্ট সম্পর্কে ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, প্রতিটি প্রশ্ন তিনবার করা হয়। অভিযুক্ত হ্যাঁ এবং না উত্তর দেয়। যদি উত্তরটি তিনবার একই হয়, তাহলে এর অর্থ হল তিনি মিথ্যা বলছেন না, এবং উত্তরে কোনো অমিল থাকলে মনিটর অভিযুক্তের বিভিন্ন শারীরিক পরিবর্তন দেখায়। যদিও আদালত পলিগ্রাফ পরীক্ষার রিপোর্টের উপর একচেটিয়া নির্ভর করতে চায় না, কিন্তু মনের উপর নিয়ন্ত্রণ সবসময় স্থায়ী হয় না। এই কারণেই অনেক লোক ধরা পড়ে এবং সিবিআই পলিগ্রাফি পরীক্ষার মাধ্যমে এটি অর্জন করতে।